Dime si tú sola en la cama te toca.
তা বাবু, তুমি যে তোমার মেয়ে বিয়ে দেওয়া, তুমি কিছু বলো তোমার মেয়ে সম্পর্কে।
তা বাপু, আমার পরীর মতো মেয়ে ইটটুসকানি ক্ষুদা আছে।
তা বাবু, কি খুদ আছে একটু খুলে বলো, আমরা সবাই শুনি।
ঘটক সাহেব, আমার চাঁদের মতন মেয়ে, মেয়েটাকে তো বিয়ে দিতে চাচ্ছিলাম না, একটু বোবা।
তা বাবু, তুমি তো শুনলে মেয়ে সম্পর্কে, তা তুমি তো ছেলের বাপ, তা তুমি বলো তোমার ছেলে সম্পর্কে।
আর ঘটক সাহেব বললেন না, সবই তো শুনলাম। তা আমার হিরেকটু তো ছেলে, ওরও একটু খুদ আছে।
তা কি খুদ আছে ভাই, তুমি আমাদের সামনে বলো, আমরা সবাই শুনি।
আমার ছেলেরও তো বিয়ে দিতে চাচ্ছিলাম না, আমার ছেলে একটু কানা।
ভাই সবই তো শুনলাম, তাহলে আর কি ছেলে আর মেয়ে একসাথে কথা বলাই যাও। তা বাবু ওটো ওটো, শুভ কাজে কোনো দেরি করতে নেই, যাও যাও।